আজ চলে এসেছি জার্মানিতে সকলের প্রিয় এক ফলের বাগানে, যেখানে আমরা নিজেরা নিজেদের হাতে ফল পেড়ে নিলাম এবং শুধুমাত্র ফল নয়, রয়েছে আরও ফ্রেশ ফ্রেশ অনেক ভেজিটেবলস।
আমি ফার্স্ট টাইম আঙ্গুর গাছ দেখলাম। হ্যালো এভরিওয়ান, আমি Sujata. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা না একটু অন্যরকম। আজকে এসেছি আমরা জার্মানিতেই একটা ফার্মে, আর আজ যেহেতু রবিবার, একদম পারফেক্ট। তো প্রথম থেকে মানে সকাল থেকেই ওয়েদার প্রচুর খারাপ ছিল, আমরা বুঝতে পারছিলাম না আসবো কি আসবো না, প্রচুর বৃষ্টি। বাট তারপর ডিসাইড করলাম যে না, আমরা যাব। তো আমরা অলরেডি চলে এসেছি। তো আজকের ব্লগের মাধ্যমে শেয়ার করব জার্মানিতে ফার্মগুলো কেমন হয়, কি কি ফ্রেশ ভেজিটেবলস, ফ্রুটস কি কি পাওয়া যায়, সেটা নিয়েই আজকের ব্লগ। তো চলুন শুরু করি।
আজ আমরা হাকেপাক নামক একটা ফার্মে চলে এসেছি। আর ফার্মে এন্ট্রি করেই দেখলাম, এই যে দেখুন এই অ্যাপেল গাছটা, যদিও বা এই অ্যাপেলগুলো এখনো খাওয়ার মতন হয়নি, তবুও দেখতে কিন্তু দারুণ লাগছিল।
আমরা একটা একটা বাস্কেট নিয়ে নিয়েছি। তো আমরা এখন খুঁজছি। এখানে অনেক ফ্রুটস ভেজিটেবলসের চাষ হয়েছে।
প্রথমেই দেখতে পেলাম যে অনেক ধরনের টমেটো গাছ। আমি একসাথে এত ধরনের টমেটো এই প্রথম দেখলাম। দাঁড়ান আমি দেখাচ্ছি এক এক করে আপনাদের।
পুরো যেমন ক্যাপসিকাম হয় না, পাপরিকা, সেরকম টমেটোটা। একটা টমেটো, এত বড় টমেটো, হাইব্রিড টমেটো। আর এগুলো সব চেরি টমেটোস। এটা এখনো পাকেনি, সবুজই আছে, আর কিছু কিছু হলুদ হয়েছে। ওখানে গোল গোল ছিল, এটা এই টমেটোসগুলো একটু লম্বা লম্বা। এটা পেকেছে, এই যে।
হ্যাঁ।
এটা কুমড়ো মনে হয় তো নাকি, জানি না কুমড়ো কিনা, বাট এই গাছটার পাতাগুলো কুমড়ো গাছের মতো, আর এটা পুরো কুমড়োর মতোই লাগছে কিন্তু।
এই গাছটার পাতা এবং ফুল দেখে প্রথমে ভেবেছিলাম যে এটা কুমড়ো গাছ, বাট না, এটা একটা আলাদা ধরনের গাছ। তারপর আমরা চলে এসেছি এখন আমাদের প্রিয় একটা ফলের বাগানে, যেখানে অনেক ব্লুবেরির গাছ রয়েছে।
কত ঝরেও পড়ে যায়।
আর এসেই সঙ্গে সঙ্গে ব্লুবেরি তুলতে শুরু করে দিয়েছিলাম।
আর এই পুরো জায়গাটা এখানে শুধুমাত্র ব্লুবেরিজ রয়েছে। আর আমার আর মিলনের ব্লুবেরিজ খুবই মানে খুবই ভালো লাগে, তো এখান থেকে যতটা পারবো নিয়ে যাব, কারণ এইসব ফ্রেশ ব্লুবেরিজের টেস্ট অনেকটাই আলাদা হয় আর খুব ভালো হয়। অনেক টাইপের টেস্ট আছে। আমরা আমরা এখানে তো অনেক ধরনের গাছ আছে, তো আমরা এই যে এগুলো নিয়েছি এগুলো আমরা টাকা দিয়ে কিনবো, কিন্তু এখানে আমরা এক একটা গাছে এরকম করে টেস্ট করছি, কারণ এখানে অনেক ধরনের গাছ আছে আর সব গাছেরই ব্লুবেরি টেস্ট আলাদা। তো এক একটা করে টেস্ট করছি আর তারপর এরকম করে নিচ্ছি। এতগুলো থাকবে আর নেবো কি? আমরা এখন ব্লুবেরিজ নিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি কোথায় স্ট্রবেরিজ রয়েছে, রাসবেরিজ রয়েছে, সেখানে আরও অনেক কিছুই আছে, এক এক করে দেখবো। আর এই জায়গাতে পুরো কুমড়ো গাছ আছে। আমরা আগে যেটা দেখলাম সেটা কুমড়ো নয়, নামটা আলাদা, ভুলে গেছি। আর এখানে দেখুন এটা কুমড়ো ফুল হয়েছে, আর অনেক ছোট ছোট কুমড়ো আছে দেখলাম। এই যে
এগুলো বড় হবে।
পুরো একদম হলুদ হয়ে গেছে না কুমড়োটা?
এগুলো ওই
হ্যাঁ, ওই হ্যালোউইনের জন্য।
হ্যাঁ।
তারপর এখানে এসে আমার একটু খারাপ লাগছিল, কারণ এখানে যে দেখতে পাচ্ছেন এখানে স্ট্রবেরির চাষ করা হয়েছিল, বাট স্ট্রবেরির সিজন না, একদম শেষের দিকে। আর এখানে একদম ছোট্ট ছোট্ট স্ট্রবেরিজ রয়েছে যেটা খাওয়াও যাবে না। তো আমার একটু খারাপ লাগছিল, কারণ আমি যখন আগের বছর ইউকেতে গিয়েছিলাম তখনও শেষের দিকেই ছিল স্ট্রবেরির সিজন, আর এখানেও একটাও নেই, তাই একটু খারাপ লাগছিল। বাট তারপর দেখলাম যে আর একটা জায়গা, এই যে এই জায়গাটা, এখানেও স্ট্রবেরির চাষ করা হয়েছে। আর এখানে যে একদম নেই সেটা নয়, তবে অনেক স্ট্রবেরি দেখতে পেলাম। আর দেখুন লাল লাল স্ট্রবেরি, আমার মনে হয় প্রায় সবারই স্ট্রবেরি কিন্তু খুবই প্রিয় একটা ফল, আর আমাদেরও তাই। যেগুলো যেগুলো লাল লাল স্ট্রবেরি দেখতে পাচ্ছিলাম একটা একটা করে নিচ্ছিলাম। আর তার সাথে একটা জিনিস সুবিধা হয় যে কোনো ফার্মে গেলে, সেটা হলো আপনি এন্ট্রি করার পর আপনি যেটা কিনবেন, মানে যতটা ফল আপনি কিনবেন কিনতে পারেন, কিন্তু আপনি যদি চান টেস্টও করতে পারেন। তো সেটাই করছিলাম। ব্লুবেরি, স্ট্রবেরিজ আরও যা যা ফল রয়েছে টেস্ট করছিলাম যে কতটা সুস্বাদু, কারণ সেটা আপনি করতেই পারেন।
আপেল গাছ।
আর এখন চলে এসেছি একটা নতুন ধরনের ফলের বাগানে। আমাদের কাছে কিন্তু অবশ্যই নতুন, কারণ বাজারে অনেকবারই দেখেছি বাট নিজেরা কোনোদিন টেস্ট করিনি, তাই টেস্ট করছিলাম যে ফলটা খেতে কেমন।
এই ফলটির নাম রেড কারেন্ট।
এটা হালকা হালকা মানে হালকা মিষ্টি টক ধরনের একটা ফল। তো নতুন ধরনের টেস্ট পেলাম, তবে খেতে খুবই ভালো। আর এই ফলটি ব্ল্যাক রিওয়ার্ড নামে এই ফলটি কালো রঙের, বাট এই ফলটা সত্যি বলতে আমাদের দুজনেরই কারোরই পছন্দ হয়নি। আমরা টেস্ট করে দেখছিলাম, তারপর আমরা রাসবেরিজের বাগানে এসেছিলাম। এখানেও অনেক রাসবেরিজ হয়েছে, তো আমরা তুলে তুলে দেখছিলাম আর কিছুটা নিচ্ছিলাম যে কেমন টেস্ট এটা রাসবেরিজ। আর তার কাছেই ছিল ব্ল্যাকবেরিজের বাগান। এখানেও অনেক গাছ রয়েছে, মানে এই ফার্মটা কিন্তু অনেক বড় একটা ফার্ম। এই ফলটি অনেক সময় খুব টক হয়, আবার অনেক সময় ভালোই মিষ্টি হয়। তাই চলুন একবার টেস্ট করে দেখি কেমন।
সবই ব্ল্যাকবেরিজ।
মিষ্টি এটা।
হুম, মিষ্টি আছে।
আর এর কাছেই ছিল এই ফলের বাগান, আঙ্গুর। আমি জানি যে আঙ্গুর ফলটি অনেকের কাছে প্রচুর প্রিয়, আমার কাছেও।
ও মাই গড,
আমি ফার্স্ট টাইম আঙ্গুর গাছ দেখলাম এখানে।
আমিও, তুমিও দেখলে? আমি ফার্স্ট টাইম আঙ্গুর গাছ দেখলাম। বাট এটা এটা আরো হবে না মিলন?
এই আঙ্গুরগুলি এখনো খাওয়ার মতো হয়নি, তাই আমরা নিতেও পারবো না। তবে একটা তুলে আমি দেখছিলাম কেমন টেস্ট হয় কাঁচা আঙুরের। সত্যি বলতে প্রচুর টক হয় কাঁচা আঙুরের। আর এই বাগানটি মানে অনেকটা জায়গা জুড়ে শুধুমাত্র আঙুরের বাগান রয়েছে।
এখানে পিচের গাছ রয়েছে, তো এগুলো এখনো অবধি রেডি হয়নি আঙ্গুরের মতোই। মনে হয় আরো এক মাস টাইম লাগবে, তো তারপর আসা যাবে। বাট দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এখনো শক্তই আছে অনেক।
এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি চেরির গাছ।
বাট আমার একটু খারাপ লাগছে কারণ একটাও চেরি নেই চেরি গাছে। আমি ভেবেছিলাম যে লাল লাল চেরি পাবো, টেস্ট করব, কারণ আমার খুবই একটা পছন্দের ফল চেরি। তো সেটা না পেয়ে এখন দেখতে পেলাম যে সানফ্লাওয়ারের বাগান রয়েছে, অনেক সানফ্লাওয়ার ফুটেছে, সূর্যমুখীর বাগান। তো এখানে এসেছিলাম আর তার কাছেই দেখলাম যে ভুট্টার বাগান। এটাও আমি নতুনভাবে এক্সপিরিয়েন্স করছি। আমি আগে কোনোদিন ভুট্টার বাগান দেখিনি, এই প্রথমবার এলাম। আর এখান থেকে আমরা ভুট্টা নিয়ে যাব।
এইটা ভুট্টা?
হ্যাঁ।
ও, আমরা এখন ভুট্টা বাগানে আছি। খুঁজে খুঁজে ভুট্টা নিচ্ছি, বেশিরভাগই সব নরম। আর আমরা গিয়ে ভুট্টা রোস্ট করব, তাই দেখে দেখে নিচ্ছি।
চলো অন্যদিকটা একটু দেখি।
একটাই পেয়েছি আর এখনো পাইনি, সবই নরম নরম। বাপরে বাপ মিলন, আজকে গিয়ে রোস্ট করবো ভুট্টা। অনেক লম্বা লম্বা গাছ। পেয়েছো? একটাই নেই নাকি? একদম ফ্রেশ।
ভুট্টা নেওয়ার পর তারপর চললাম নাশপাতির বাগানে, পিয়ার্সের বাগানে। আর এখানেও অ্যাপেলের মতো নাশপাতিও এখনো খাওয়ার উপযোগী হয়নি।
ও এখনো কাঁচা। একটা নেবো?
না।
শক্ত নিয়েও কি করবো, তাই না?
নাশপাতির মতন অ্যাপেলও এখনো খাওয়ার মতন হয়নি, তাই অ্যাপেল বাগান যেটা রয়েছে সেটা এখনো কিন্তু ক্লোজ রয়েছে, আমরা ভেতরে কিন্তু যেতে পারবো না। আর তার সাথে সাথে সবজির বাগানে দেখলাম অনেক ধরনের কিন্তু নাম না জানা সবজি, অবশ্যই লেখা আছে নাম, বাট এগুলো আমাদের কাছে অচেনা। আর তার সাথেই দেখলাম যে তরমুজের গাছ রয়েছে, আরও অনেক কিছুই কিন্তু দেখলাম, অনেক হার্বসের গাছ দেখলাম।
এটা কিন্তু অনেক বড়, বলো? অনেক বড়, অনেক কিছু চাষ হয়েছে। এটা কি গাছ? এটা ওলকপির মতো লাগছে মিলন।
কিছুটা দেখতে পাচ্ছি।
এই ফার্মটা কিন্তু অনেক বড়, তাই অনেকটা জায়গা জুড়ে ফলের বাগান রয়েছে, সবজির বাগান রয়েছে, অনেক হার্বসের গাছ রয়েছে। আর এই গাছটা জানি না এটা কি গাছ, নামও জানি না। যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা দুজনেই জানি না। তো তারপর এলাম লঙ্কার বাগানে। এখানে বিভিন্ন ধরনের লঙ্কা রয়েছে। তো এত বড় বড় সাইজের লঙ্কা দেখেই অবাক। তো আমরা ভাবছিলাম যে এখান থেকে কিছু নিয়ে যাব আর গিয়ে আমরা লঙ্কার পকোড়া বানাবো। আর এই লঙ্কাগুলো হাতে তোলা যাবে না। আর যখন আমরা বক্সগুলো নিচ্ছিলাম আমাদের সাথে কিন্তু আর একটা ছুরি দিয়েছিল, তো এখন সেই ছুরিটা দিয়ে লঙ্কাগুলো কাটছিলাম, কেটেই নিতে হচ্ছিল।
দেখি লঙ্কাটা, সেই কত বড় লঙ্কাটা। আমরা ঘুরে ঘুরে এইগুলোই নিয়েছি আপাতত, ব্লুবেরিজ, আর এটা রেড কারেন্টই হবে এটা। আর স্ট্রবেরিজ তো অনেক খেয়েছি, আর ভুট্টা নিয়েছি, আর এই বড় বড় লঙ্কাগুলো নিয়েছি পকোড়া বানানোর জন্য বেসন দিয়ে, আর বিটরুট, বিটরুট নিয়েছি।
আমাদের যা যা নেওয়ার সব কিছুই নেওয়া হয়ে গেছে। আর এই যে সবজি ফল যা যা আমরা নিয়েছি এগুলো এখন একটা জায়গাতে নিয়ে যাচ্ছি যেখানে আমরা পে করব। তার আগে তারা ওয়েট করে দেখবে যে কতটা ওয়েট আর সেই অনুযায়ী কতটা ইউরো আমাদেরকে দিতে হবে। আর এখানে দেখলাম যে একটা দোকানও রয়েছে, এই ফার্ম থেকে নিয়ে আসা সব ভেজিটেবলস ফ্রুটস সবই আছে। তো কেউ যদি চায় যে আমরা ফার্মে গিয়ে নেব না, আমরা এই দোকানে গিয়ে নেব, সেটাও সম্ভব। সত্যি বলতে একসাথে এত ফ্রেশ ভেজিটেবলস দেখতে কার না ভালো লাগে। তো সেটাই দেখছিলাম, যদি আমাদের আর কিছু বাকি থাকে নেওয়ার সেটাও আমরা নিতে পারি। এখান থেকে আমরা ফ্রেশ মটরশুঁটি পেলাম, যেটা এখানে পাওয়াই যায় না। ফ্রেশ মটরশুঁটি পেলেও খুবই কম পাওয়া যায়। তো এখান থেকে আমরা মটরশুঁটি নিয়ে তারপর এখানে ক্যাফে রয়েছে, কাম ছোট্ট একটা রেস্টুরেন্ট যেখানে পিৎজা আরো অনেক কিছু পাওয়া যায়। তো এখানে আমরা অ্যাপেল গাছের নিচে আমরা একটা চিজ কেক নিয়েছিলাম, তাও আবার এই ফার্মের ফ্রেশ ফ্রুটস দিয়ে বানানো। তো এটাই আমরা টেস্ট করছিলাম, কারণ হ্যাঁ একটু তো খিদে পেয়েছে। এটা এত বড় একটা ফার্ম না, এখানে শুধুমাত্র যে ফ্রেশ ভেজিটেবলস ফ্রুটস পাওয়া যায় সেটা নয়, এখানে দেখলাম যে ছাগল রয়েছে, আহ গরুও রয়েছে, আর আহ, মুরগিও রয়েছে, অনেক
ও খাবে।
নতুন ঘাস হবে এখানে এই ফার্ম।
কিছুই কিন্তু একসাথে রয়েছে। আর এখন আমরা ফিরে যাচ্ছি, এখন বাজে আহ প্রায় সাতটা। আর রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম গোশালা। এই প্রথম আমি জার্মানিতে গোশালা দেখলাম আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই।
এখন আমরা ফিরে যাচ্ছি, আমরা যেখানে রয়েছি সেই এক ঘন্টা লাগবে বাসে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।